গুড মর্নিং এবং নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। আমার এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত নতুন একটা রেসিপির সাথে। তো যেরকম কি সবাই জানেন যে এখন কাঁচা আমের সিজন চলছে, আর তাই আপনাদের সাথে একটা আমের চাটনি, কাঁচা আমের চাটনির একটা সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আশা করছি খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিন রেসিপিটা। তো এই যে এখানে আমি কাঁচা আমগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে ঠিক এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এর থেকে হ্যাঁ বেশি সরু না করাটাই আমার মনে হয় ভালো হবে, তো তার জন্য আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনোভাবেও কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর এটাকে জলে ভালো করে ধুয়ে এবার একটা জায়গায় আমি ছেঁকে তুলে নিচ্ছি। তো এই যে ছেঁকে তুলে নিয়েছি, ওই আমের মধ্যে একটা আম একটু পাকা পাকা হয়ে গেছিলো, তো তার জন্য ওটাকেও দিয়ে দিয়েছি, কোনো অসুবিধে নেই। এরপরে এই যে আমি আবার কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে এই যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমার চ্যানেলে পুরনো আছেন তারা পুরো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো তেলটা দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেছে, তাই এটাকে একটু স্প্রেড করে নিচ্ছি খুন্তি দিয়ে চারিদিকে। এবার আমি এখানে যে ফোড়নগুলো ব্যবহার করব সেটা হচ্ছে শুকনো লঙ্কা। তো এখানে আমি মোটামুটি দুটো মতো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছিলাম। আর এবার দিয়ে দিলাম এই যে সামান্য পরিমাণে পাঁচফোড়ন, আর দেব একটা তেজপাতা কেটে দু আধখানা করে এভাবে দিয়ে দিয়েছি। ব্যাস, ফোড়নে আমি এইটুকুই দেবো, আর কিছু ব্যবহার করব না। এবার ফোড়নটা একটু ভালো করে নেড়ে নেব। আর লঙ্কাগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এই যে ধুয়ে রাখা কাঁচা আমগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে নিই। তো এটাকে শুধু শুধু মোটামুটি দু মিনিট মতো একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। তো এই যে এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দেবো পরিমাণ মতো হলুদ। তো এটা দেওয়ার পরে আবার একটু খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, মোটামুটি এক থেকে দু মিনিট মতো। খুব ভালো করে এটাকে একটু নেড়ে নিতে হবে, মোটামুটি আমের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। আমের কালারটা সামান্য চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে নাড়লেই হবে। তো এই যে আমের কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব বেশি জল না, মোটামুটি আমগুলো ডুবো ডুবো করে একটু জল দিয়ে দেবো। তারপর এটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি জলের সাথে।
এবার আমি এর মধ্যে এখন পরিমাণ মতো দিয়ে দেবো চিনি। চিনিটা দেবো এমনভাবে যাতে এর মধ্যে একটু পরে গুড় অ্যাড করা যায়। আর চিনি আর গুড় দিয়ে যদি আমের চাটনি করেন তাহলে দেখবেন এর টেস্টটা মানে অসাধারণ লাগে খেতে। তো চিনিটা দেওয়ার পরে এটাকে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো এটাকে ফুটতে দেবো। তারপরে এই যে ঢাকাটা খুলে দিয়েছি। এবার এটাকে আবার একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। আমগুলো মোটামুটি সিদ্ধ হয়েই গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আবারও এটাকে তাও আমি জলটা একটু শুকনো শুকনো হওয়ার জন্য মোটামুটি আরও দু মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই যে দু মিনিট পর আবার ফিরে এসেছি। এবার আমি যেটা করব, এর মধ্যে এবার আমি এই যে এক চামচ মতো গুড় অ্যাড করব, মানে পরিমাণ মতো যার যতটা লাগবে, আমের পরিমাণ বুঝে বা চাটনির পরিমাণ বুঝে ততটা গুড় অ্যাড করতে হবে। চিনি যতটা দিয়েছি সব কিছু দেখে শুনে অবশ্যই পারলে আপনারা একবার টেস্ট করে দেখে নেবেন, তারপরে এগুলো অ্যাড করে দেবেন। তো গুড়টা অ্যাড করে দিচ্ছি আমি আস্তে আস্তে। এর মধ্যে গুড়টাও পরিমাণ মতোই দিতে হবে, না হলে পারে খুব বেশি হয়ে গেলে বা খুব কম হলে খুব একটা খেতে ভালো লাগবে না, টেস্টটা ঠিকঠাক আসবে না। তাই প্রথমে একবার আপনারা চেখে দেখে নেবেন। তারপরে এটাকে আবার আমি ঢাকা দিয়ে দিলাম মোটামুটি দু মিনিট মতো। তো এই যে দু মিনিট পরে আবারও হাজির হয়ে গেছি। জলটা বেশ অনেকটা মরে এসছে আর আমের চাটনিটাও দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর চাটনি আমার একদমই হয়ে গেছে। এই যে আম পুরো আমার একদম সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি ঘাঁটবো না, কারণ কি এ আমটা একটু গোটা গোটা থাকলেই আমার মনে হয় বেশি ভালো লাগে খেতে। তো তার জন্য এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার চলুন একটা জায়গায় এটাকে ঢেলে নেওয়া যাক। তো আজকের আমার রেসিপি ছিল খুব সিম্পলভাবে এবং খুব সুন্দর সেরা স্বাদের একটা কাঁচা আমের চাটনি। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন ঠিক কেমন হয়েছে। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের আমার রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। চলুন আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।